তোমার আমার গরুর কাহিনী থাকবে যুগে যুগে স্বর্ণক্ষরে মহাভারতে আসবে ভক্তরা যুগে যুগে তোমার আমার কাহিনী থাকবে চিরতরে তাই তো তোমাদের দুঃখের কাহিনী সমাপ্ত করে তোমাদের দুঃখের জেনে সমাপ্ত করে সুখের নিয়ে ফিরে তোমাদের কষ্ট থেকে বিদায় নিয়ে ছুটে যাবো আমি আমার ভাই গ লোকে তুমি চলেই যখন যাবে তোমাদের আজ তোমার চরণ দর্শন জীবন মনে ধরত হয়েছে তাই তো মতো শেষবার আজ আমাদের সকলের সর্বতী যদি লীলাবাল হানি পরিবেশন করা হলো সম্পূর্ণ মহাভারত থেকে রচিত জায়গা মতো বুঝিবার মতো হাসি কতী সজল রোগে না তো সমাপ্ত করা হলো হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে